ইল বাবা ইল বাবা খইজা বাবা কেল্লা বাবাৰ দেবা না ধেংটা বাবাৰ হইলে লুঙি গাই লাগে না দয়াল বাবা আইনাল বাবা আতিৰ চিৰ দেবা না দেৱান বাগিৰ হইলে কলবে ইমান থাকে না আৰু চৰাবালক ঠিক কে না তাবাৰ পাগলা টানেৰে গামজা তলেৰে মাতলা টানের গ্জা করে মতলামি আধার বাবার সেবা করিতে লাগে ক থেকে রমনী ওটা ঠিক আছে বাবার পাগলা টানের গাঞ্জা করের মতলামি আধার বাবার সেবা করিতে লাগে ক থেকে রমনী বাবা তোমার হন্ডামি তুমি তোমার ভণ্ডামি সব তোমার ভণ্ডামি হায় হায় তোমার ভণ্ডামি ইল বাবা বাবা ইল বাবা ইল বাবার দরবারে হতে কেউ ফিরে না খালি হাত অসংখারমতি বাবা আলকা দেখায় নিশিরা আর যারা বলতালে ঠিক কিনা নাইত বাবার নুরুদ হইলে নামা তু মতো রিবো ঠিকানা ইল বাবা ইল বাবা ইল বাবা ইল বাবা পীরের নামে ভন্ডা মিয়া রে মনে যে সহেলা হুল্লি গায়ের পাড়ায় পাড়ায় বসছে বাবা রাস্তানা পীরলি আর বাংলাদেশে লক্ষ হাজার মৌলানা মূর্খ সমাজ তো চিনে না ইল বাবা ইল বাবা বাবার পাগলা টানের গঞ্জা করের মাতলা আমি বাবার আধারে বাবার সেবা করিতে লাগে বাবা তোমার তোমার ভণ্ডামি হাই হাই তোমার ভণ্ডামি ইল বাবা হাজার নামে মাঝার বসে গরম হইল সিংহের দেখ দলে গোরু ছাগল দরবারে যায় চাহিদ মল্লার বেশ ভিক্ষা করে খয়রাতে বাবাই থাকে অন্ধকারে মুরিদ জালা হেলাল মাটি আর চিল্লা বলেন ঠিক কি না ইল বাবা ইল বাবা আধারে বাবার সেবা করিতে লাগে রমনি বাবা তোমার ভণ্ডামি জানি তুমার ভণ্ডামি সবই তোমার তুমার হায় হায় তোমার ভণ্ডামি ইল বাবা